রিজিক হলো আল্লাহর কাছে ভরসার পুরস্কার। তুমি যত বেশি ভরসা করবে, তিনি তত বেশি বিস্ময়করভাবে তোমার জন্য দরজা খুলে দিবেন। রিজিকের সর্বনিম্ন স্তর টাকা পয়সা, অর্থ সম্পদ। সর্বোচ্চ স্তর শারীরিক ও মানসিক সুস্থতা। রিজিকের সর্বোত্তম স্তর পুণ্যবান স্ত্রী ও পরিশুদ্ধ নেক সন্তান। এবং রিজিকের পরিপূর্ণ স্তর মহান আল্লাহর সন্তুষ্টি। রিজিক খুব গভীর একটি বিষয়। আমি পুরো জীবনে কত টাকা আয় করব সেটা লিখিত, কে আমার জীবন সঙ্গী হবে সেটাও লিখিত, কবে কোথায় মারা যাব সেটা লিখিত। আশ্চর্যের ব্যাপার হচ্ছে আমি কতগুলো দানা ভাত খেয়ে মারা যাব সেটা লিখিত। একটি দানা কম খাবো না, একটি দানা বেশি খাবো না। কোনো মেহমান বাসায় এসে সে যে রিজিক খাচ্ছে, সে আসলে আমার রিজিক খাচ্ছে না, এটা তারই রিজিক, শুধুমাত্র আমি ওসিলা। ধরেন এটা লিখিত যে আমি সারা জীবনে 1 কোটি টাকা আয় করব। এই সিদ্ধান্ত আল্লাহ তাআলা নিয়েছেন। আমি হালাল উপায়ে আয় করব না হারাম উপায়ে আয় করব, সেই সিদ্ধান্ত আমার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি অভাবী হয় এবং তার অভাবের কথা মানুষের কাছে পেশ করে, তবে তার অভাব দূর করা হবে না। আর কোনো ব্যক্তি তা আল্লাহ তাআলার কাছে পেশ করে, অনতিবিলম্বে আল্লাহ তাআলা নিজ অনুগ্রহে তার অভাব দূর করে দিবেন। যদি ধৈর্য ধারণ করি, আল্লাহ তাআলার কাছে চাই, তাহলে হালাল উপায়ে ওই 1 কোটি টাকা আয় করেই আমি মারা যাব। হারাম উপায়ে হলেও ওই 1 কোটি টাকাই আয় করব। আমি যেই ফলটি আজ বাংলাদেশে বসে খাচ্ছি, সেটা হয়তো ইতালি কিংবা থাইল্যান্ড থেকে এসেছে। ওই গাছে যখন ফল ধরেছে, সেটা যেভাবেই হোক আমার কাছে পৌঁছাবে। এর মধ্যে কত পাখি ওই গাছে বসেছে, দোকানে কত মানুষ ওই ফলটি নাড়াচাড়া করে রেখে গেছে, পছন্দ হয়নি কিনেনি। তার মানে ওই ফলটি কেউ কিনবে না। আপনার রিজিকে আছে, আপনিই কিনবেন। আল্লাহ তাআলা বলেন, কেউ জানে না সে আগামীকাল কি উপার্জন করবে এবং কেউ জানে না তার মৃত্যু কোথায় ঘটবে। আল্লাহ আমাদেরকে তোমার উপর ভরসা করার তৌফিক দান করুন, হালাল রিজিক উপার্জন করার তৌফিক দান করুন, হারাম থেকে বেঁচে চলার তৌফিক দান করুন। সুন্দর সুন্দর ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করুন।